হিট করলেন সুমন দাদা, হিটটি কিন্তু ফাটিয়ে দিলেন। যেহেতু এখানে 8 মিলি গুটি, এখানে ঝড় দিলে না যাওয়ার সম্ভাবনা বেশি। সেলিম ভাই অ্যাঙ্গেলে কালো গুটি খেলে দিলেন। এবার কিন্তু ঝড় দিলেন সেলিম ভাই। এবং কালো গুটি পকেট করতে সক্ষম হলেন। সেলিম ভাই এবং তার পার্টনার হচ্ছেন আজিম ভাই, প্রতিপক্ষ ফিরোজ ভাই এবং তার পার্টনার হচ্ছেন সুমন দাদা। খেলাটি অনুষ্ঠিত হচ্ছে মনিরামপুর যশোর 16 দলীয় ক্যারামবোর্ড টুর্নামেন্ট সেমিফাইনাল ম্যাচ, 1000 টাকা এন্ট্রি ফিতে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। অ্যাঙ্গেলে রেডটি অ্যাটাক দেওয়ার চেষ্টা, পারবে কি এখান থেকে রেডটি পকেট করতে সেলিম ভাই? কালাগুটির গায়ে পাতিয়ে রেডটি অ্যাটাক দেওয়ার চেষ্টা, রেডটি কিন্তু পকেট করে ফেললেন। এবার কাবার দিবেন, কাবারও কমপ্লিট করলেন। এক মারি দুই দুটো গুটি নেওয়ার চেষ্টা, পারবে কি এখান থেকে ফিনিশিং দিতে সেলিম ভাই? ওয়াও, দেখার মতো একটি শট টেনে দিলেন। এবার কিন্তু খাপ খেলার চেষ্টা, পকেট করতে পারলেন না। যেহেতু বড় স্ট্রাইকারে কিন্তু ছোট খাপগুলো দেওয়া অনেক টাফ। স্ট্রাইকার ফিরোজ ভাইয়ের হাতে, ফিরোজ ভাই টানাগুড়ি খেলার চেষ্টা, ফিরোজ ভাই চাবি দিলেন, দারুণ একটি চাবি কিন্তু খেলে ফেললেন ফিরোজ ভাই। আবার কিন্তু ইজি খেলার চেষ্টা, ইজি খেলে দিলেন। আবারও টানাগুটি খেলার চেষ্টা, দারুণ একটি শট দিলেন। আর তিনটে গুটি রয়েছে, দিলেই কিন্তু সেই ফিনিশ। আবারও ইজি খেলার চেষ্টা, কিন্তু কি করলেন, পকেট করতে পারলেন না। স্ট্রাইকার চলে আসলো সেই আজিম ভাইয়ের হাতে। আজিম ভাই দারুণ একটি শট দিলেন, আর দুই দুটো গুটি রয়েছে আজিম ভাইয়ের হাতে। স্ট্রাইকার চলে আসলো সেই সুমন দাদার হাতে। সুমন দাদা তিনি কিন্তু এক শটে দুই দুটো গুটি নেওয়ার চেষ্টা, পারবে কি এখান থেকে ফিনিশিং দিতে? কিন্তু ব্যাড লাক, একটি গুটি পকেট হলেও কিন্তু আর একটি গুটি কিন্তু আনফিট হয়ে রয়ে গেল, বিটের সাথে টেপ লাগিয়ে গেল। এবার কিন্তু টেপ শট খেলার চেষ্টা, কিন্তু পারলেন না। স্ট্রাইকার চলে আসলো সেই সেলিম ভাইয়ের হাতে। সেলিম ভাই পারবে কি এখান থেকে ফিনিশিং দিতে? দেখেন তাহলে সেলিম ভাই এক শটে দুটো গুটি পকেট নিবেন নাকি এক একটি করে গুটি খেলবেন? দেখেন তাহলে সেলিম ভাই এক শটে দুটো খেলবেন কি খেলবেন না, তিনি কিন্তু ভাবছেন, কিন্তু তিনি ইজি খেলার চেষ্টা মনে হচ্ছে, তিনি ইজি খেলবেন, কিন্তু পারলেন না। দুমুখ মন হয়ে গেলে যা হয়, তিনি কিন্তু গুটি পকেট করতে পারলেন না। ফিরোজ ভাই দারুণ একটি শট দিলেন এবং প্রতিপক্ষের গুটি কিন্তু আনফিট করার চেষ্টা করেছিলেন। এবার কিন্তু ফার্স্ট পকেটে খেলার চেষ্টা ফিরোজ ভাই। থার্ড পকেট খেলবেন নাকি ফার্স্ট পকেট খেলবেন? ফার্স্ট পকেটে মারার চেষ্টা, কিন্তু পকেট করতে পারলেন না। স্ট্রাইকার চলে আসলো সেই আজিম ভাইয়ের হাতে। আজিম ভাই খাপ খেলার চেষ্টা, কিন্তু কি করলেন? প্রতিপক্ষের গুটি কিন্তু আনফিট করার চেষ্টা, পারবে কি এখান থেকে ফিনিশিং দিতে? দেখেন, ওয়াও কি শট দিলেন, তিনিও কিন্তু আনফিট করে দিলেন। সেলিম ভাই তিনিও মিস করে ফেললেন। ফিরোজ ভাই টান দেওয়ার চেষ্টা,